হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে চলে আসলাম। 20 টাকার টিকিট কেটে আমরা দুইজন ঢুকে পড়লাম, আমি এবং আমার বোন। আর এখানে কি কি আছে আজকে সমস্ত কিছু দেখাবো, একদম নিজ দায়িত্বে দেখে নেবেন। ছেলেদের যাবতীয় কিছু আর মেয়েদের সাজার জিনিস থেকে শুরু করে ঘর সাজানোর সব কিছু পেয়ে যাবেন এই মেলাতে। খুব বড় এরিয়া নিয়ে, বিষয়টা এরকমের না, ছোট এরিয়ার মধ্যে অনেকগুলা দোকান এবং ইন্ডিয়ান সহ বিভিন্ন দেশের বলতে এশিয়ার মধ্যে বেশ কিছু দেশের প্রোডাক্টগুলো এখানে নিয়ে আসা হয়েছে। এবং সামনে যেহেতু শীত, শীতের কথা চিন্তা করে কিন্তু শীতের গরম কাপড়ও কিন্তু এখানে আনা হয়েছে। আরেকটা কথা বলি, এটা হচ্ছে বিজয় সরণির পাশেই, আর যেখানে আগে বাণিজ্য মেলা হইতো সেখানে কিন্তু এটা 7 তারিখ থেকে শুরু হয়েছে, 23 তারিখ পর্যন্ত চলবে। এর মাঝে যারা যারা আসতে চান অবশ্যই চলে আসতে পারেন, বেশ ভালো লাগবে। আর এখানে দেখেন ফার্নিচারগুলো কতটা সুন্দর এবং ইউনিক, আমার অনেক ভালো লাগছিল। বাট আমি হচ্ছে গরিব, তাই কিনতে পারবো না, শুধু দেখাই দিতে পারবো আপনাদেরকে। আপনারা কিনে কিনে ছবি তুলে পোস্ট করবেন। আমার কাছে বেশ কিছু ডিজাইন অনেক বেশি ভালো লেগেছিল, আর যদিও বা আমি অনেক বেশি কাজ পছন্দ করি না, তারপরেও বেশ ভালো লেগেছিল। আর একটা জিনিস এখানে বলে রাখি, সেটা হচ্ছে এখানে যেহেতু এখানে ইন্ডিয়ান প্রোডাক্টগুলাই বেশি, সো দামটা কিন্তু একটু বেশি। আর বাণিজ্য মেলাতে যারা সাধারণত আসেন বা কেনাকাটা করেন তারা জানেন যে অন্য জায়গার তুলনায় কিন্তু বাণিজ্য মেলাতে একটু দাম বেশি থাকে, এটা আপনাকে মেনে নিতে হবে। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এখানে অনেক ইউনিক ইউনিক টাইপের জিনিস পাওয়া যায়, যেটা আপনাকে অনেক ঘুরে ঘুরে কিনতে হবে, বাট এখানে কিন্তু একবারে পেয়ে যাচ্ছেন। তো আমার একটা জিনিস অনেক ভালো লেগেছিল, অবশ্যই আমি কিনেছি, দেখাবো। তো আমার বোনকে শুধু বলতেছি কি কিনবি বল, কি কিনবি, ও দাম শুনে আর কিছুই কিনতেছে না, বলতেছে না এত দাম আমি কিনবো না, এত দাম আমি কিনবো না। বাট আমি দেখতে গেছিলাম, তো দেখতে গিয়ে বেশ কিছু জিনিস কেনা হয়েছে। যেমন হচ্ছে আমার ভাইয়াদের জন্য দুইটা ওয়াটার বোতল কেনা হয়েছে, আর ওদের একটা মগ কেনা হয়েছে, আর কিছু চকলেটস, that's it. আর আমি কি কিনেছি দেখাবো, অবশ্যই দেখাবো। বেশি কিছু কিনি নাই, আমি জাস্ট কিছু ক্লিপ কিনেছিলাম আর এক দুল কিনেছিলাম। আমার তো জুতা কেনার দরকার ছিল, বাট পরবর্তীতে এসে হয়তো বা কিনতে পারবো। আমি জাস্ট আজকে ঘুরতে আসছি এটুকুই, তারপরেও আমার অনেকগুলো টাকা চলে গেছে।
আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে এখানে কিন্তু খাবারেরও ব্যবস্থা আছে। যারা হালকা কিছু খেতে চান তাদের জন্য কিন্তু এখানে সুব্যবস্থা আছে, চাইলে খেতে পারেন, নো প্রবলেম। জায়গাটা খুব অল্প জায়গা নিয়ে, বাট অনেক কিছু এসেছে। আমার এই আচারগুলো দেখে আমার খুব খেতে ইচ্ছা করছিল। তো এখানে 100 গ্রামের নিচে বিক্রি করে না, তো আমি 100 গ্রাম নিয়েছিলাম দুইটা, একটা বড়ই আর একটা জলপাই। তো দুইটা আচারই অনেক মজা ছিল। বড়ই একটু বেশি মিষ্টি ছিল আর জলপাই একটু কম মিষ্টি দেওয়া ছিল। এই চুলের কাঁটাগুলো আমাকে আকৃষ্ট করছিল, যেটা আমি অনেক খুঁজেছি বাট কোথাও পাইনি। অবশেষে এখানে পেয়ে গেলাম, আমি একটা নিয়েছি। আর অবশেষে আমার পছন্দের আইসক্রিম খেতে খেতে আমি চলে আসছি বাসায়। Bye bye.